আমরা আজকে পড়ব তড়িৎ প্রবাহের তাপীয় ফল, অর্থাৎ তড়িৎ প্রবাহের ফলে তাপ উৎপন্ন হয়, এটাকে আমরা বলছি তড়িৎ প্রবাহের তাপীয় ফল। পরিবাহীর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয়, অর্থাৎ তারের মধ্য দিয়ে, সেটা তামার তার বা অন্য যে কোনো তারের মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হয়, তখন সেই তারটি গরম হয়, উত্তপ্ত হয়, সেখানে তাপ উৎপন্ন হয়। এই ঘটনাটিকে বলা হয় তড়িৎ প্রবাহের তাপীয় ফল। এইবার আমাদের আজকের যেটা পড়া সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র। এটা হচ্ছে আমাদের আজকের পড়া। অর্থাৎ তড়িৎ প্রবাহের ফলে তাপ উৎপন্ন হয়, এটা আমরা বুঝলাম। কেননা দেখবে পরিবাহীর মধ্য দিয়ে যদি তড়িৎ যায় তারটি গরম হয়। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি বলবো এরকম যে পরিবাহী অর্থাৎ তার, সেটা হচ্ছে একটি রাস্তা। কার রাস্তা? তড়িতের রাস্তা। এবার আমরা যদি আমাদের বাস্তবের রাস্তায় ফিরে আসি তাহলে আমরা দেখব, তোমরা দেখেছো যে যদি রেল লাইনের উপর দিয়ে রেলগাড়ি যায় তাহলে রেল লাইনটা গরম হয়। একই রকম যদি এই পরিবাহী বা তারের মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে তারটি গরম হয়। এবার এই তারের মধ্য দিয়ে যে তারটি গরম হয়, তাপ উৎপন্ন হয়, কতটা পরিমাণে তাপ উৎপন্ন হয় এবং সেই তাপ উৎপন্ন হওয়ার পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এগুলি সম্পর্কে বিজ্ঞানী জুল একটি সূত্র দিয়েছিলেন। সেই সূত্রটি আমরা আজকে পড়ব। তা দেখো, এখন যদি আমরা বলি যে তাপ, তাহলে আমরা লিখি, দেখো তাপকে ইংরেজিতে হিট বলা হয়, অর্থাৎ আমরা তাপকে এইচ অক্ষর দ্বারা লিখব। তা যদি তাপকে আমরা এইচ অক্ষর দ্বারা লিখি তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, এই তাপটি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। আমি আগেই তোমাকে বলে দিচ্ছি, এই তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে আই, প্রবাহ মাত্রা, এই তাপ নির্ভর করে আর, রোধ, এবং এই তাপটি নির্ভর করে টি, টাইম। তাহলে এটা হচ্ছে প্রবাহ মাত্রার উপর নির্ভর করে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে রোধের উপর নির্ভর করে, এবং তৃতীয় হচ্ছে টাইম অর্থাৎ সময়ের উপর নির্ভর করে। এই তিনটি জিনিসের উপর এই তাপটি নির্ভর করে।
এবং এই তিনটি জিনিসকে নিয়েই আমাদের আজকের এই সূত্রটি, যেটাকে বলা হচ্ছে জুলের সূত্র। খুব সহজ। দেখো, প্রথম যে জুলের সূত্র, সেই জুলের সূত্রে তিনটি পার্ট। কেন না, প্রথমে তাপের সঙ্গে প্রবাহ মাত্রার সম্পর্ক হবে, অর্থাৎ প্রবাহ মাত্রা বাড়লে তাপটা বাড়বে না কমবে। তারপর দ্বিতীয় সূত্রতে তাপের সঙ্গে রোধের সম্পর্ক হবে এবং তৃতীয় সূত্রতে সময়ের সঙ্গে তাপের একটা সম্পর্ক তৈরি হবে, সময় বেশি হলে তাপ বেশি হবে নাকি কম হবে। এই কারণে এই জুলের সূত্রটির তিনটি পার্ট। আমি যদি প্রথম পার্টটা বলি তাহলে প্রথম পার্টটা দেখো এইরকম। প্রথম পার্টে এইচ এর সঙ্গে সম্পর্ক কার তৈরি হবে? আই। তাহলে এইচ এর সঙ্গে যদি আই এর সম্পর্ক হয় তাহলে এই যে রোধ এবং সময় এই দুটো স্থির থাকবে, এই দুটোর কোনো পরিবর্তন করব না, তাহলে রোধ আর সময় স্থির। যদি পরিবাহী রোধ আর সময় স্থির থাকে তাহলে এই তাপ এবং প্রবাহ মাত্রা কি সম্পর্ক, অর্থাৎ প্রবাহ মাত্রা বাড়লে তাপ বেশি হবে নাকি তাপ কম হবে, এটা আমাদেরকে আগে বুঝতে হবে। দেখো, প্রবাহ মাত্রা মানে তো কারেন্ট, কারেন্ট যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে পরিবাহীতে তাপ বেশি না কম, এটা জানতে গেলে তোমরা হয়তো ইলেকট্রিক আয়রন দেখেছো, যেটাতে আমরা জামা কাপড় আয়রন করি। আয়রনের ক্ষেত্রে আমরা দেখেছি যদি কারেন্ট বেশি থাকে, প্রবাহ মাত্রা যদি বেশি থাকে তাহলে তাপ উৎপন্ন হয় বেশি, আর প্রবাহ মাত্রা কম থাকলে তাপ উৎপন্ন হয় কম। সুতরাং এই দুটির মধ্যে কীরকম সম্পর্ক হলো বলো তো? সরল সম্পর্ক। অর্থাৎ একবার যদি সূত্রটাকে আমি ভালো করে বলি তাহলে ব্যাপারটা এরকম, পরিবাহীর রোধ এবং সময় যদি স্থির থাকে তাহলে পরিবাহীর উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। প্রবাহ মাত্রার শুধু সমানুপাতিক নয়, প্রবাহ মাত্রার বর্গের সঙ্গে সমানুপাতিক। তাহলে এখানে আমরা লিখছি প্রথম যেটা, এইচ ভেরিজেস I square, অর্থাৎ উৎপন্ন তাপটা প্রবাহ মাত্রার বর্গের সঙ্গে কি বলতো? সমানুপাতিক। কখন না যখন আর এবং টি এই দুটি কি থাকবে? স্থির। ওকে, এটাই হলো প্রথম সূত্র। এবার এটাকে একটু কথা দিয়ে লিখতে হবে। দেখো আমি কথা দিয়ে লিখে এখানে লেখাটা দেখাচ্ছে, রোধ এবং সময় স্থির থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সঙ্গে সমানুপাতিক। বোঝা গেল? এবার আমরা যাব দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটা কি? দ্বিতীয় সূত্রে দেখো এখানে সম্পর্কটা তৈরি হবে এবারে এটার সঙ্গে, অর্থাৎ তাপের সঙ্গে রোধের সম্পর্ক। তাহলে এই দুটি কি থাকবে? স্থির। তাহলে পরিবাহীর প্রবাহ মাত্রা এবং সময় যদি স্থিরকে রাখা হয় তাহলে এই রোধ আর তাপ, রোধ বাড়লে তাপটা বেশি হবে নাকি কম হবে? এখন দেখো রোধ মানে তো বাধা, তো যদি বাধা বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাপ উৎপন্ন হয় অনেকটাই বেশি। যদি বুঝতে অসুবিধা হয় আমি তোমাকে একটা কথা বলছি, দেখো রোধ মানে বাধা, এই বাধাটা নির্ভর করে দৈর্ঘ্যের উপর। এর আগে আমরা পড়েছি যে দৈর্ঘ্য যদি বেশি হয়, দেখবে আমরা এর আগে আমরা পড়েছিলাম যে রোধ আর ভেরিজেস এল, দৈর্ঘ্য বেশি হলে রোধ বেশি হয়। এবার দেখো তোমাকে যদি বলা হয় যে এখান থেকে হয়তো তোমাকে বলা হলো যে তোমার বাড়ি থেকে তোমার পাশের বাড়িতে যেতে, আবার তোমাকেই বলা হলো যে তোমার বাড়ি থেকে এখনই তুমি হয়তো দূরে 10 কিলোমিটার দূরে বা 20 কিলোমিটার দূরের কোনো জায়গাতে যাও, তাহলে সেক্ষেত্রে তোমার কি মনে হবে? যে জায়গাটা দূরে হবে সেখানকে তুমি যদি যাও কষ্ট হবে, তোমার মনে হবে যেন দূরের জায়গাটা যেতে আমার বাধাটা অনেকটাই বেশি। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? রোদটা বেশি। রোদ বেশি হলে কি হবে? তুমি যদি 10 কিলোমিটার দূরের জায়গাকে যাও, আবার গিয়ে ঘুরে এসো, ঘুরে এসে দেখবে যে তোমার শরীর পুরো ক্লান্ত হয়েছে, শরীর গরম হচ্ছে, শরীরে ঘাম তৈরি হয়েছে এবং তুমি ঘেমে ঘুমে অস্থির, অর্থাৎ তোমার শরীরে প্রচুর তাপ উৎপন্ন হয়েছে। কেন? অনেক দূরের রাস্তা, 10 কিলোমিটার দূরে, বাধা ছিল অনেক বেশি, রোদ অনেক বেশি, এবং রোদ বেশি হওয়ার জন্য সেখানে তোমার শরীরে তাপ উৎপন্ন হয়েছে অনেকটাই বেশি। তাহলে আমি কি বলবো যে রোদ বাড়লে উৎপন্ন তাপটা কিন্তু বেশি হবে যখন আই এবং টি স্থির। তাহলে দ্বিতীয় সূত্রটা হলো যে উৎপন্ন তাপ ভেরিজেস আই, রোদ বাড়লে তাপ বাড়বে, রোদ কমলে তাপ কমবে। কখন? যখন আই এবং টি এই দুটি কি থাকবে বলো তো? স্থির থাকবে। তাহলে এটা হলো দ্বিতীয় সূত্র। পরিবাহীর প্রবাহ মাত্রা আর সময় যদি স্থির থাকে তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ রোধের সমানুপাতিক। বোঝা গেল? এইবারে আমার তৃতীয় যে সম্পর্কটা সেটা করব, তাহলেই আমার এখানে জুলের সূত্রটা হবে, এটার সঙ্গে এটা সময়। তাহলে যখন সময়ের সঙ্গে সম্পর্ক তখন আই এবং আর এই স্থির থাকবে। তাহলে আমি আগেই এখানে লিখে দিলাম যে যখন আই এবং আর এই দুটি কি থাকবে বলো তো? স্থির। তাহলে এইচের সঙ্গে টি এর সম্পর্ক সময়। এবার তুমিই বলো, তোমরা নিজেরাই বলতে পারবে সময় যত বেশি হবে সেক্ষেত্রে উৎপন্ন তাপ বেশি না কম হবে। যদি অসুবিধা হয় বাড়ির আয়রন উদাহরণটিতে যাও, আয়রনটিকে যদি বেশি সময় ধরে গরম করা হয় তাহলে বেশি গরম হবে, কম সময় ধরে গরম করলে কম গরম হবে। যদিও আমি অটোকাট বা এরকম কিছু কথা বলছি না, কিন্তু যদি সময়টা বেশি হয়, 1 সেকেন্ড ধরে গরম করলাম তাহলে কম গরম হবে, কিন্তু আমি যদি 2 সেকেন্ড বা 3 সেকেন্ড ধরে গরম করি তাহলে সেক্ষেত্রে তাপ উৎপন্ন হবে অনেকটাই বেশি। সুতরাং এক্ষেত্রেও সময়ের সঙ্গে এই উৎপন্ন তাপের সম্পর্কটা কিন্তু সরল সম্পর্ক, অর্থাৎ এইচ 3 নম্বর যে সূত্রটা, এইচ ভেরিজেস টি, যখন আই এবং আর স্থির। তাহলে সূত্রটাকে ভালো করে বললে কি দাঁড়াবে? পরিবাহীর প্রবাহ মাত্রা এবং রোধ যদি স্থির থাকে তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ সময়ের সঙ্গে সমানুপাতিক। বোঝা গেল? এটাই হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র। এইবার এই জুলের সূত্রটিকে আমি যদি এগুলিকে নিয়ে একটু গাণিতিক বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায় দেখো। এই যে তিনটে আছে, এই তিনটেতে এইচ আছে, তাহলে এখান থেকে আমি পাবো H varies I square R T. Okay, এখান থেকে আমি লিখব এইচ সমান একটা ধ্রুবক পড়বে এবং সেই ধ্রুবকটা আমি লিখে দিচ্ছি দেখো, তাহলে এইচ সমান I square আর টি এবং ধ্রুবকটা এখানে হয়, সেই ধ্রুবকটা হচ্ছে 1 বাই জে, এটা হচ্ছে ধ্রুবক 1 বাই জে। অর্থাৎ কি দাঁড়ালো, একের সঙ্গে যদি I square আর টি গুণ করি তাহলে I square আর টি হবে, তাহলে এইচ সমান I square R T by J. এটা আমরা পেলাম কোথার থেকে? জুলের সূত্র থেকে, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র থেকে। এবার জে কে কি বলা হয়? এই জে হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। ওকে, এবার জের মান একটু বলে দিতে হয়। আমরা যদি এই এইচ মানে তাপ, এই তাপটাকে এইচটাকে যদি আমরা ক্যালোরিতে করি, সিজিএস পদ্ধতিতে সিজিএস পদ্ধতিতে ক্যালোরিতে করি, তাপের একক ক্যালোরি সিজিএস পদ্ধতিতে, তাহলে এই সূত্রটি হবে I square R T by J, যেখানে জে মানে চাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, যার মান হচ্ছে 4.2, 4.2। যদি তাপটাকে ক্যালোরিতে করি, কিন্তু আই এটা প্রবাহ মাত্রা, এটার একক অ্যাম্পিয়ারে থাকবে, রোধের একক ওহম থাকবে, টি মানে সময়ের একক থাকবে সেকেন্ড। বোঝা গেল? অ্যাম্পিয়ার, ওহম, সেকেন্ড, এগুলি সিজিএস বা কোনো কিছু করার দরকার নেই, এগুলির ব্যবহারিক একক। আই প্রবাহ মাত্রা ব্যবহারিক একক অ্যাম্পিয়ার, রোধের ব্যবহারিক একক হচ্ছে ওহম এবং সময়ের ব্যবহারিক একক হচ্ছে সেকেন্ড। আবার এটাকে যদি আমরা তাপটাকে, এই তাপটাকে যদি আমি জুলে করি, জুল যদি তাপটাকে করি, তাপের একক জুল, তাহলে সেক্ষেত্রে এই সূত্রটি দাঁড়াবে এইচ সমান I square R T.
অর্থাৎ সেক্ষেত্রে এই যে জে, এই জে এর মান এখানে হলো 4.2 যদি তাপটা ক্যালোরিতে থাকে, আর যদি তাপটাকে আমি জুলে নিয়ে যাই তাহলে এই জে এর মান হবে 1, কেননা 1 ক্যালোরি সমান 4.2 জুল। তাহলে বোঝা গেল এইচ সমান I square R T, যদি আমরা তাপের একক কিসে নিয়ে যাই, জুল। তোমরা অঙ্ক করার সময় তোমরা চেষ্টা করবে তাপের একককে জুলে করার, তাহলে তোমাদেরকে নিচে 4.2 দেওয়ার দরকার নেই। আর তোমাদেরকে যদি বলা হয় যে ক্যালোরিতে তাপটা নির্ণয় করো, তাহলে কিন্তু সূত্রটি এটা লাগাতে হবে, এইচ সমান I square R T by 4.2। Okay.